ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আমি বাপের বাড়িতে আসছি, এসে দেখো ওদের পুজো ছিল, পুজোর উপলক্ষে দেখো ওদের রান্না বান্না হচ্ছে। তো সে আজকে রান্নাটা আমিই রান্না করছি, মাংস রান্না। মা আর আমি দুজনে মিলে মাংস রাঁধতে এসে হেসে হেসে দেখো মাটিতে লুটিয়ে পড়লাম।
নাকি গো? আর হচ্ছে আজকে রান্না হবে এখন মটন হবে। তো মটনের জন্য দেখো পেঁয়াজ টমেটো আমি একদম ফ্রাই করে নিচ্ছি। তারপরে এখানে আছে রসুন বাটা হয়ে গেছে, আমার রসুন আদা পেস্ট হয়ে গেছে অলরেডি। এখানে আলু আছে দেখো, এই যে আলুটা দেখা, আমার মধ্যে তাকিয়ে আছে ওখানে আলু দেখা, ওই দেখো ওখানে আলু রয়েছে।
আরে সব দেখাচ্ছি, তুই যেটা বলছো।
তো আলুগুলো একটু তেলে ফ্রাই করবো। আর এখানে এখন পেঁয়াজটা একটু ভাজা করছি, পেঁয়াজ আর টমেটো দেখো ভাজা হচ্ছে।
এই মাম্পি, তুই এখন থেকে ইয়া করলি, ইয়া করাইনি।
আর এটা আমার মা, এই দেখো মা মাংস নিয়ে হাজির করে দিয়েছে এখানে।
এই থুর বাবু।
মা পুরোটা মাংস।
হ্যাঁ হ্যাঁ, এই সুস্মিতা, আমাকে হাত ধুয়ে নুনটা ইয়েটা মা দাও তা, নাহলে আমার মাখাবে।
এটা হচ্ছে আমার মা। মটনটা মা, এটা ক কিলো মটন আছে মা? আর এটা ভাইয়ের বউ ঝাড় দিচ্ছে ওখানে, দেখা না ভাইয়ের বউ। ও মা, এটা ক কিলো আছে? এটা
3 কিলো
3 কিলো। 3 কিলো লবণ কতটা লাগবে?
লবণ যেমন লাগে দিব।
আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো কতটা লাগবে? হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো মিনিমাম 4 চামচ লাগবে লঙ্কা গুঁড়ো, 4 চামচ হলুদ গুঁড়ো।
ছাটাচ্ছে বৌমনি।
আর কি লাগবে মা? আচ্ছা প্রয়োজন মতোই দেবো, তাই তো? যাক, আজকে একটা ব্লগ বানাচ্ছি, জানি না কি করে বানাতে হয়। এই মাকে দিয়ে ব্লগটা শুরু করছি। যদি পেমেন্ট ঢুকে, প্রথম পেমেন্ট আমি আমার মাকেই দেবো, মায়ের হাতে তুলে দেবো, যাতে মা তার মতো করে খরচা করে। এটি যে ভাইয়ের বউ ঝাড় দিচ্ছে। তো এই ব্লগটা বানানোর জন্য উই আমাকে একটু হেল্প করেছিল যে দিদিভাই তুমি একটু ব্লগ বানাও, ব্লগ বানাও। তো এই জন্য আমি বানাচ্ছি। এদিকে আমার কড়াই দেখো পেঁয়াজটা হয়ে যাচ্ছে তোমার সাথে কথা বলতে বলতে।
বন্ধ কর, বন্ধ কর এখন।
আর ওইদিকে দেখো বসে আছে সবাই।
এগুলো রেডি হয়নি, মাংসটা কড়াইটা ধুয়ে দিয়েছে।
কোনটা কোনটা বন্ধ, কোনটা বন্ধ করবো? এটা তো হয়ে গেল।
এইদিকে শাড়ি চলে এসছে, এটা দেখাও। শাড়ি চলে এসছে এদিকে।
শাড়িটা ওপেনিং করতে হবে তো শাড়িটা। তো আমরা
কি হলুদ নুন কোথায় আছে?
সবাই মিলে শাড়ি অর্ডার করেছিলাম, তো শাড়িটা ওপেনিং করতে হবে।
ঘরে আছে তো।
এখানে আমাদের বাপের বাড়িতে সত্যি ভীষণ হাসি খুশিতে হয়। মা এত হাসায় তোমাদের বলে বোঝাতে পারবো না। মা এখন কালকে মাংস উঠাচ্ছিল,
করলে ভালো করে করলে, হেসে নয়।
এটা ভালো করে সব একসাথে মাখিয়ে দে, ওগুলো মাংসই ঢুকবে।
অন্য মাংস ঢুকবে।
কাকিমা মুখটা ঘুরিয়ে নিয়েছে, কাকিমা মুখটা ঘুরিয়ে নিয়েছে।
মা এখন মাংস ছিঁড়ছে, বলছে এটা ভালো করে ঢুকবে। কোন দিকটা?
সুস্মিতা নুন দিয়েছি, কাদের খুশি
এই
এবার আদা রসুনটা, এই
আগে এগুলো রেডি করতে হবে নি, নুন হলুদ লঙ্কা সবাই মাখা, শুধু একটা ভাজা তুই মাংস দেখবি টেস্ট হয়ে যাবে। তোরা ইয়াবাটা
তোমরা ওটা মাখিয়ে দাও,
হেভি হচ্ছে না, এইখানটা হেভি হচ্ছে।
তোমরা তেল নুন হলুদটা মাখিয়ে দাও, আমি এবারে ঢালছি।
বুঝ নষ্ট হয়ে যাবে।
এই দেখো ঢেলে দিল, বাস হয়ে গেল। এটা আবার ফ্রাই করবো, তখন কি তোমার এটা মাখানো হয়ে যাবে। তুমি ছিটতে পারছো তো?
একটু স্টাইল এনে বলো নীতি।
এটা তো ছিঁড়াই যাচ্ছে, তুমি কি করে করবে আমি জানি না বাবা। কি গো এটা কি এনেছো? গরম মশলা নাকি না লঙ্কা গুঁড়ো? একটু রেসপেক্ট কথা বলো, একটু তোমার কোনো রেসপন্স নাই, কিছু নেই।
লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে তুমি হচ্ছে কালকে সে ভূতের মতো লাগছে, সেটাকে পোস্ট করে দিয়েছো।
আর ভূত যাই হোক, মানুষজন তো পছন্দ করে তোমার অ্যাক্টিং, মুখটা মানে যেমনই হোক কিন্তু তোমার অ্যাক্টিংটা মানুষজন পছন্দ করে, বুঝেছো তো?
ওই যে জল দিয়ে দাও।
কোনো কথাবার্তা একটু এদিকে আসবে।
এ অঙ্কুশ ফোনটা লিয়ে আয় তো।
বলছি গ্যাসটা একটু বেশি করে দিতে হবে জানো তো,
এই
না না
তুই আর তুই তুই ছেড়ি। এখন এইটুকু নুন হবে, নুন দিয়ে এইটুকু নুন দিয়েছো,
দিতে হবে, লঙ্কাও দিতে হবে সব।
সবই দিতে হবে।
এটা দারুণ উঠছে,
আমি বলি ওটা রেসপন্স হবে,
ও রেসপন্স হবে না, না ও রেসপেক্ট আলাদা, রেসপন্স হবে সেটাও ঠিক কথা।
এখানটা দারুণ উঠছে রে।
তুমি ঠিক রেসপন্স মানে তুমি কেন সাড়া দিচ্ছ না, তাই তো? কথা কেন বলছো নি, কোনো তোমার আওয়াজ নেই নাকি? রেসপন্স মানে কি? মানে কোনো কথা নেই। আর রেসপেক্ট মানে সম্মান,
সম্মান দেয়া।
যাই তাই বগো মরছি তোরা,
তুমি মা আমার মাকে সম্মান দেবে, আমি তোমাকে সম্মান দেব।
এই ভিডিওটা বানাও তো, ওটা ডিলিট করো।
যাই তাই হচ্ছে বাস।
না ওইটা আবার ওটা পুশ কর। আচ্ছা ঠিক আছে ফ্রেন্ড, চলো এখানে ভিডিওটা আমি শেষ করলাম। মাংস কেমন হচ্ছে তোমাদেরকে নেক্সট ভিডিও দেখাবো। এখন আমার শাড়ি ওপেনিং একটা ভিডিও আসছে, তোমরা দেখো।